ইসরায়েলের একটি অঘোষিত কড়া নীতি হল, যে কোনো মুসলিম দেশ যদি পারমাণবিক কর্মসূচি শুরু করে তা বেসামরিক উদ্দেশ্যে দাবি করলেও ইসরায়েল সেই কর্মসূচি ধ্বংস করতে পিছপা হয় না। মুসলিম বিশ্বের পারমাণবিক অস্ত্র উন্নয়ন রোধে ইসরায়েল সব কিছু করতে পারে। উনিশশো একাশি সালে ইরাকের পারমাণবিক চুল্লি ধ্বংস করেছিল তারা। দুই হাজার সাত সালে সিরিয়ায় সন্দেহজনক পারমাণবিক স্থাপনাও গুঁড়িয়ে দিয়েছে। এমনকি সাম্প্রতিক বছরগুলোতে ইরানের পারমাণবিক কার্যক্রমেও হামলা চালিয়েছে। কিন্তু এখানে আসে এক বড় রহস্য, পাকিস্তান একটি মুসলিম দেশ কিভাবে পারমাণবিক অস্ত্র তৈরি করলো, পরীক্ষা করলো, তাও আবার কোনো ইসরায়েলি বিমান হামলার মুখোমুখি না হয়েই? আরও আশ্চর্যের বিষয়, পাকিস্তান তাদের পারমাণবিক কর্মসূচিকে কখনোই বেসামরিক বলে দাবি করেনি। তারা শুরু থেকেই এটি সামরিক উদ্দেশ্যেই করেছে। পাকিস্তান কখনোই ইসরায়েলের বন্ধু ছিল না, এমনকি তারা আজও ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়নি। দুই দেশের মধ্যে কোনো নরম সম্পর্কও নেই। তবুও পাকিস্তান পারমাণবিক অস্ত্র তৈরি করলো, পরীক্ষা করলো এবং আজও তাদের মজুদ বাড়াচ্ছে। তাহলে কিভাবে পাকিস্তান এটি করলো? চলুন বিশ্লেষণ করে দেখি। উনিশশো চুয়াত্তর সালে ভারতের প্রথম পারমাণবিক পরীক্ষা পাকিস্তানকে তীব্রভাবে নাড়া দেয়। এরপরই পাকিস্তান পারমাণবিক দৌড়ে ঝাঁপিয়ে পড়ে। গোপনে কাহুটা নামে একটি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র স্থাপন করা হয়। সত্তরের দশকের শেষ দিকে পশ্চিমা গোয়েন্দা সংস্থা ও ইসরায়েলের মোসাদ পাকিস্তানের পারমাণবিক তৎপরতা শনাক্ত করে ফেলে। উনিশশো উনআশি থেকে আশি সালের মধ্যে ইসরায়েলি গোয়েন্দারা নিশ্চিত হয় যে পাকিস্তান একটি পারমাণবিক মাইল ফলকের খুব কাছাকাছি পৌঁছে গেছে। এরপরেই ইসরায়েল ইরাকের ওসিরাক চুল্লির মতো পাকিস্তানের কাহুটা পারমাণবিক স্থাপনায় অগ্রিম বিমান হামলার পরিকল্পনা করে। কিন্তু সামনে আসে এক বড় বাধা, যা হচ্ছে দূরত্ব। পাকিস্তান ছিল ইসরায়েল থেকে অনেক দূরে, সরাসরি হামলা সম্ভব ছিল না। তখন ইসরায়েল ভারতের সাহায্য চায়। জানা যায় ভারত ও ইসরায়েল একসাথে পরিকল্পনাটি করে, যেখানে ইসরায়েলি জেট বিমান ভারতীয় ঘাঁটি থেকে উড়ে কাহুটায় হামলা করবে এবং তারপর ফিরে আসবে। এমনকি মরুভূমিতে তারা মহড়াও চালায়। সবকিছু প্রস্তুত ছিল, কিন্তু তখন বিশ্ব রাজনীতির একটি মোড় পাকিস্তানের পক্ষে চলে যায়। উনিশশো উনআশি সালে সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তান আক্রমণ করে। আমেরিকার তৎকালীন সরকার পাকিস্তানের সহায়তা ছাড়া আফগান মুজাহিদদের সহায়তা করতে পারত না। এমন সময়ে ইসরায়েলের প্রস্তাবে আমেরিকা সরাসরি না বলে দেয়। ওয়াশিংটন সাফ জানিয়ে দেয় একদম না, কারণ পাকিস্তানে হামলা হলে তারা সোভিয়েতপন্থী হয়ে যেতে পারত। সেই ঝুঁকি আমেরিকা নিতে চায়নি। ফলে ইসরায়েলের চাপ সত্ত্বেও পরিকল্পনাটি বাতিল হয়ে যায়। উনিশশো একানব্বই সালে কোল্ড ওয়ার শেষ হওয়ার আগেই পাকিস্তান সফলভাবে পারমাণবিক অস্ত্র তৈরি করে ফেলে। অনেকে ভেবেছিল কোল্ড ওয়ার শেষ হলে পাকিস্তান পারমাণবিক কর্মসূচি থেমে যাবে, কিন্তু বাস্তবে ঠিক উল্টোটা ঘটে। পাকিস্তান কৌশলে পশ্চিমাদের বোঝাতে সক্ষম হয় যে তাদের পারমাণবিক অস্ত্র শুধুমাত্র ভারত মোকাবেলার জন্য। ফলে পশ্চিমা সরাসরি হস্তক্ষেপ করেনি।
উনিশশো আটানব্বই সালে ভারত পারমাণবিক পরীক্ষা চালানোর পরপরই পাকিস্তান ছয়টি পারমাণবিক পরীক্ষা চালায়। যেহেতু পাকিস্তানের অস্ত্র ইসরায়েলের বিরুদ্ধে নয়, তাই তেল আবিব এটিকে সরাসরি হুমকি হিসেবে দেখেনি। আর বাস্তবতা হচ্ছে, কোনো দেশ একবার পারমাণবিক শক্তিধর হলে তাকে নিরস্ত্রীকরণ করানো প্রায় অসম্ভব। অবশেষে বলা যায়, পাকিস্তান কেবল বিজ্ঞান ও প্রযুক্তির জোরে নয়, বরং অত্যন্ত কৌশল ও ভূরাজনৈতিক চলচ্চিত্রের মাধ্যমে পারমাণবিক শক্তিধর রাষ্ট্রে পরিণত হয়েছে।